ও আমার কোনো চান্সই দিল না, ঠিক আছে। আমার রিসিপ্টটা আমার গা পাশে পাক্কা মারলো, মায়েরা আমার বাইর করে দিল, অযথ মানে অকথ্য ভাষায় গালাগালি দিল। সে নাকি কিডনি বিক্রি করতো, মানুষ মারি হালা ইংরেশন দেওয়া কিডনি বিক্রি করতো। এখন তো মনে করেন আমার তো মনে হয় সেম অবস্থা, আমার এই অবস্থা হয়েছে, নাহলে তো আমার তো রুগীটা আমার দেখাইতো। দুই হাজার বাইশ সালে নয় জানুয়ারি আমার ছেলে আমার ওদের চাইল্ড কেয়ারের সামনে আমার ছেলে শ্বশুরবাড়ি, উনি আসছে আমার ছেলে এখানে বেড়াইতে। আনুমানিক বারোটা কি একটার দিকে ওই মহিলার একটা মহিলার ওখানে বসা থাকে। আমার ছেলেটা একটু দানশীল, ও কী করলো, খাবার কিনে দিল। খাবার কিনে দিল, সাথে একটা ব্যাগ ছিল, খাবার কিনা টিনা দিয়ে ও শ্বশুর বাড়ি তিনতলায় ছিল, তিনতলায় চলে গেছে। ও আবার রাত নয়টার দিকে নাইমা জাস্ট দেখে মহিলা ওখানে পড়ে আছে, কেউ ধরে না, খুব অসুস্থ মহিলা। পরে আমাকে ফোন দেয়, ফোন দিয়ে বলে আব্বু এখানে একটা মহিলা পড়ে আছে, হ্যাঁ এই ঘটনা, কেউ ধরতেছে না, অনেকক্ষণ সকাল থেকে দেখতেছি। পরে আমি আবার কী করলাম, আমার বাইক নিয়ে চলে আসলাম, আইসা দেখে এখানে আপনার মহিলা বইয়ে রয়েছে। বলার পরে আমি অনেক কিছু জিজ্ঞেস গেলাম, মহিলার ঠিকানা ঠোকানা কিছু না, সাথে একটা ব্যাগ আছে, হয়তো বা কে বা কাহারা ফালাই হয়ে গেছে। পরে কি করবো, আমি আমাদের কাউন্সিলর দেওয়ান আব্দুল মান্নান ভাইকে আমি রাত নয়টা নয়টা বাজে আমি ফোন দিয়েছি, ভাই এই ঘটনা, একটা মহিলা পাওয়া গেছে, এর তো কেউ গার্জিয়ান নাই, এখন মহিলার কী করা যায়? তো মান্নান ভাই বুঝে দিল যখন চাইল্ড কেয়ার আছে ওইখানে দেখো ভর্তি করাই দাও, ঠিক আছে, তাছাড়া কী করবা, গার্জিয়ান গুর্জিয়ান নাই। পরে আমি চাইল্ড কেয়ারে নেওয়ার পরে ওদের অফিসে বসলাম, বসার পরে আমি বললাম যে এই ঘটনা এই, প্রথমে একটু মোড়ামুড়ি কাছে নেবে না, পরে ভর্তি নিল, ভর্তি নিয়ে আমার একটা রিসিপ্ট দিল। আমি কী করলাম, ভর্তি করাই গেলাম। আমি জাস্ট দেড় মাস পরে আমার ফ্যামিলিতেও একটু বলছে যে একটা মহিলারে, অসহায় মহিলাকে ভর্তি করেছো, যাই দেখো কী অবস্থা আছে। তো আমি আসলাম, আসার পরে ওদের অফিসে ঢুকলাম, ঢুকে আমি একটা আমার রিসিপ্টটা দেখালাম যে আমি একটা মহিলা ভর্তি করাইছি, মহিলাটা একটু খোঁজখবর নেবো কী কী অবস্থা আছে। ও আমার কোনো চান্সই দিল না, ঠিক আছে। আমার রিসিপ্টটা আমার গা পাশে পাক্কা মারলো, মায়েরা আমার বাইর করে দিল, অযথ মানে অকথ্য ভাষায় গালাগালি দিল।
কিন্তু কেন?
এটা তো আমি জানি না ভাই, পরে তো আমি আর প্রোটেস্ট করলাম না এটা নিয়ে। প্রোটেস্ট ওই যে বললাম মনে করেন যে দেখতে চাইলাম, দেখাইলো না, তারাই দিল। আমি চিন্তা করলাম এটা নিয়ে আমি আবার গ্যাঞ্জাম করবো, এই জন্য আর আমি ই করলাম না।
এখন কেন কথা বলতেছেন তাহলে?
এখন কথা বলতেছি যে শুনলাম যে মনে করেন যে আপনার এই যে অনেক মিডিয়া দেখতেছি যে সে নাকি কিডনি বিক্রি করতো, মানুষ মারি হালা ইংরেশন দেওয়া কিডনি বিক্রি করতো। এখন তো মনে করেন আমার তো মনে হয় সেম অবস্থা, আমার এই অবস্থা হয়েছে, নাহলে তো আমার তো রুগীটা আমার দেখাইতো। আমরা চাই সঠিক বিচার, এটা তদন্ত হোক, সঠিক তদন্ত হোক, ঠিক আছে। এ যদি অন্যায় করে অন্যায়ের বিচার চাই আমরা। এই আর আমরা আমার যদি মনে করেন আমার এই রুগীটা যদি কোনো সন্ধান পাওয়া যায়, এটা আমরা চাই যে এই রুগীটা, এই মহিলাটা আছে না মরে গেছে না কি করছে, এটা আমরা সন্ধান চাই।
আমার আমাদের একটা সহকর্মী আওয়ামী লীগের নেতা, একটা ইউনিটের সভাপতি, ও একটা মহিলাকে দিয়ে গেছিল। দিয়ে যাওয়ার দেড় মাস পরে ও আবার এই মহিলার তথ্য নিতে আসছিল। আসার পর ও দেখলো যে ওই মহিলাও নাই, কোনো তথ্য দিতে পারে না, উল্টো ওর সাথে খারাপ আচরণ করতেছে। এই আচরণগুলো করছে। তারপরে ও আমাদেরকে কমপ্লেন করছে। আর ইন্ডিপেন্ডেন্ট টাইম আপনারা যারা ইয়া মিডিয়া ইয়ে আছে, কাল এটা কি জানি পত্রিকা ফার্স্ট আছে কালবেলা, ওইটাতে আমরা দেখতে পাচ্ছি। তারপরে আমি বলছি তাহলে তুমি এদের সাথে একটু যোগাযোগ করো। যোগাযোগ করলে অন্তত কিছু তো হইলো হদিস পাবা। এরই মধ্যে আমাদের কাছে ওই যে ওই দিন টোয়েন্টি ফোর আসছিল, তো আমরা টোয়েন্টি ফোরের সাক্ষাৎকার দিয়ে দিয়েছিলাম এবং সাক্ষাৎকারে ওর কাছের থেকে ওই কপিটা যে ভর্তি করা ছিল ওই কপিটা দেখলো এবং ওনারা নিয়ে গেল। এই অবস্থা। আর এখানে ওরা মানুষের সাথে অত্যাচার টর্চারিং করতে এটা অহরহ শুনছি, মানুষের সাথে খারাপ ব্যবহার করে।
কিন্তু আপনারা অ্যাকশনে যাননি কেন?
হ্যাঁ, আমরা অ্যাকশানে যাইনি, এটা আইনের কাজ।
আপনারা কোনো উদ্যোগ নেননি কেন?
আমরা যদি যাই এখানে বলবে আওয়ামী লীগের ছত্রছায়া এখানে গুন্ডামি হচ্ছে, দেখা যাবে আমাদেরকে একটা ব্লেম দেয়া দিবে, এই জন্য আমরা যাইনি।